ওই ইয়ে কই কথা।
কি করছো দাদা দিদি? আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু বড় হচ্ছে যত দুষ্টুমিগুলো ডে বাই ডে বেড়ে যাচ্ছে।
নির্লজ্জ মেয়ে, দুখানা দেখিনি, বেহায়া তুই একটা। বলে কি রে? Happy
Hey, welcome to a new vlog. Riyan আজকে সকাল সকাল উঠে পড়েছে, কারণ আমি উঠে পড়েছি। উঠে পড়ে হচ্ছে একটু আদর করছিলাম, দেন তারপর একটু রোদে দিয়ে দিয়েছিলাম, তো রোদ খাচ্ছিল ও। তারপরে আমি একটু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর সকাল সকাল ওঠার কারণটা হচ্ছে আজকে যাব আমার ফেভারিট মানুষজনদের সাথে দেখা করতে। ইয়েস, অনেক দিন হলো বাড়ি থেকে বেরোইনি। বাড়ি এখন এরকম হয়ে গেছে, ঘর থেকেই বেরোনো হয় না, বাড়ি থেকে তো দূরের কথা। আর আমার হসপিটালেও যেতে হবে, মানে আমার কাজের জায়গা যেখানটা অফিসে। তো আমার কয়েকটা জিনিসপত্র আছে, যেটা এখন 6 মাসের লিভ, তো অনেকটা দিন। আর তো তাই জন্য জিনিসপত্রগুলো নিয়েও আসবো, আর আমার পছন্দের মানুষগুলোর সাথে দেখা হবে, আর অনেকটা রিফ্রেশ হতে যাচ্ছি আজকে। তো সকাল সকাল উঠেই সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আমি স্নানটাও করে নিয়েছিলাম, কিন্তু চুলটা শোকাচ্ছে না, কারণ বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, ঘরের মধ্যে ফ্যান চালাতে পারছি না, কারণ আমার রুমে এখন আমার বেবি থাকে তার জন্য। তো যাই হোক, ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছি আর আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। যদি আমাকে একটু মাম্মি মাম্মি লাগছে, আর লাগবে নাই বা কেন, আমি তখন মাম্মি হয়েও গেছি। আর লিও হচ্ছে এখানে বসে বসে ভাবছে কী সব হচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে চলে আসছে, আমায় কেউ কেন নিয়ে যাচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে আমার আজকের আউটফিট। আজকে আমি একটা কোর্স পরেছিলাম, কারণ এখন বেশি টাইট ফিটিংস কোনো জামাই পরতে পারবো না, হালকা ফুলকাই পরতে হবে। আর আজকে আমাকে নিয়ে যাবে আমার পতি পরমেশ্বর শুভাঞ্জন নিয়ে যাবে, আর আজকে ও ড্রাইভ করবে। তো একটু ভয় ভয়ও লাগছে, আবার বেশ মজাও লাগছে। তো আজকে ফার্স্ট টাইম শুভাঞ্জন আমাকে ড্রাইভ করে নিয়ে যাবে, যেখানে আমি আর শুভাঞ্জন বেরোচ্ছি। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাওয়া যাক। তো আমার বাড়ি থেকে আমার অফিসটা মানে বেশি দূর না, আমার বাড়ি হচ্ছে সাঁতরাগাছি আর আমার অফিস হচ্ছে পার্ক সার্কাস। বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতো সময় লাগে যেতে। আর যদি সানডেতে যাচ্ছি তো রাস্তা বেশ ফাঁকাই ছিল। আর যাই হোক, শুভাঞ্জন কিন্তু ভালোই ড্রাইভিং শিখে গেছে, বেশ মানে পরিপক্ক ড্রাইভারের মতো। আমাদের কিন্তু টেনশন কমলো ড্রাইভার খোঁজার। আর দেখো এই যে হসপিটাল চলে এসেছে, ঢুকতে ঢুকতে না ভীষণ ইমোশনাল লাগছিল। ইমোশনাল এই কারণে লাগছিল যে আগে যেভাবে মজা করতে করতে হসপিটালে আসতাম ডিউটি করতে, এখন হয়তো মানে যখন আমি ম্যাটারনিটি লিভের পর জয়েন করবো তখন হয়তো সেই মজাটা করতে পারবো না। তার কারণটাও বলছি শোনো। তার কারণটা হচ্ছে আমরা যে ওয়ার্ডে সবাই মিলে ছিলাম সেই ওয়ার্ডের স্টাফরা, এই যে দেখতেই পাচ্ছ এতজন, এরা থাকা মানে হচ্ছে কাজের জায়গাটা কাজের জায়গা তো থাকেই, প্লাস তোমার একটা রিফ্রেশমেন্টের জায়গাও হয়ে যায়। আর কাজের জায়গাটা আমার মনে হয় এরকম হওয়াটাই উচিত, যেখানে তোমার নিজের অনেকটা স্ট্রেস কমবে। আর কাজের জায়গাটা যদি তোমার মনের মতো বা ভালো হয় না, তাহলে তোমার পার্সোনাল লাইফের চাপটাও অনেকটা কমে যায়। আর আমি বলবো সবাইকে যে কাজের জায়গাটা এইভাবেই তৈরি করো যেখানে তোমরা গেলেই রিফ্রেশড হয়ে যাবে। আর কাজের জায়গাটা কাজের জায়গা ভাবলে না কাজ করা যায় না, এরকম হাসি মজা সব কিছুই করতে হয় সেখানে গিয়ে। আর এই যে শতাব্দী দিদি দেখতেই পাচ্ছ, এ কিন্তু আমাদের এখানে সবথেকে সিনিয়র দিদি। দিদি এত ভালো আর সবাইকে এত ভালোবাসে যে আমাদের দিদির প্রতি এমনিই রেসপেক্ট চলে আসে। আর রেসপেক্ট জিনিসটা এমন জোর করে না পাওয়া যায় আর জোর করে না দেওয়া যায়। আর সিনিয়র জুনিয়রের মধ্যে কোনো সবসময় সিনিয়র জুনিয়র এই ভাবটা রাখলে কিন্তু ভালোভাবে মেশাও যায় না। আসলে ভালো ভাইবস ম্যাচ খেলে আমার মনে হয় যে সেখানেই একটা বন্ডিং ক্রিয়েট হয়। আর আমার আর ম্যাডোনাদির বন্ডিং তো তোমরা আগেই জানো, অনেক ভিডিওতে দেখেওছো। আর অ্যাকচুয়ালি অনেকেই ভাবে হয়তো আমাদের স্ট্যাটাস এক বলে আমাদের বন্ডিং রয়েছে, কিন্তু যে যা ভাবছে ভাবতেই পারে, কিন্তু বন্ডিংটা অ্যাকচুয়ালি মনের মিল থেকে আসে। মানে আমাদের চিন্তাধারাটা কীরকম, not only শুধু শপিংয়ের চিন্তাধারা, আমরা আমাদের খাওয়া দাওয়া চিন্তাধারা একরকম হয়তো, বা আমাদের থিঙ্কিংগুলো একরকম, আমাদের মুভির চয়েসগুলো একরকম হতে পারে। তো সেই জন্য আর এখানে যতজন আছে দেখতে পাচ্ছ, এখানে সবারই সাথে কিন্তু আমাদের ভাইবসটা খুব ভালো করে মেলে। তাই জন্য এরা যখন ডিউটিতে থাকে, এদের সাথে থাকলে মানে বিশ্বাস করো, মানে ডিউটিতে আছে বলে মনেই হতো না। আর আমরা এত হাসি মজা ইয়ার্কি করে সব কাজকর্মও করতাম আর ডিউটিটাও করতাম যে মনে হতো কখন বাড়ি থেকে যাব, ডিউটিতে জয়েন করব। তো হয়তো ম্যাটারনিটি লিভের পর যখন জয়েন করবো সেরকম দিনটা থাকবে না, কারণ আমাকে অন্য ওয়ার্ড করে দেবে, আর এই ম্যাডোনাদিকেও ওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে। তো এত মন খারাপ লাগছিল বিশ্বাস করো, মানে কাজের জায়গাটা আমি এইভাবেই তৈরি করেছিলাম যে যেখানে গেলেই আমার মনটা ভালো হয়ে যাবে, কিন্তু আবার নতুন জায়গায় গেলে নতুনভাবে সব কিছু তৈরি করতে হবে। যাই হোক, নতুন করে তৈরি করতে কোনো কিছু ক্ষতি নেই, কিন্তু সেখানকার মানুষজনদের সাথে কতটা মিশতে পারবো সেটাই হচ্ছে দেখার বিষয়। সব কিছুর জন্য আমি পজিটিভিটি নিজের মধ্যে রাখি, আর তোমরাও সবসময় সব কিছুর জন্য পজিটিভিটি রেখো। যেখানে যেমনই সিচুয়েশান হোক না কেন সব কিছুর সাথে মিলিয়ে নেওয়ার, মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর একটা কথা, এখানে কিন্তু অনেকজনই নেই আমাদের ডিউটি আওয়ার্সে যারা থাকতো, আরও মজাদার মানুষজন, যেমন নবনীতা দি, সুমনা মালদি নেই, আর এখানে সুস্মিতা দি নেই, এরা কিন্তু আরও বেশি ফানি, এরা থাকলে কিন্তু আরও বেশিও মজা হতো। তো যাই হোক, সব পছন্দের মানুষজনকে অনেক দিন পরে একসাথে দেখে খুব ভালো লাগছে। চলো, আর এটা হচ্ছে আমাদের ম্যাডাম অফিস। আমার যেহেতু বেবি বয় হয়েছে তাই জন্য মিষ্টি দেওয়ার জন্য আমি এসেছিলাম, তো মিষ্টি দিয়ে দিয়েছি। আর ম্যাডামরাও ভীষণ ভালো মানে ব্লেসিংস দিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড then চলো, it's time to say bye bye. খুব খারাপ লাগছে, যাই হোক আমরা আবার মিট করবো, কোনো ব্যাপার না। আর আজকে এই যে বেরিয়ে যাচ্ছে হসপিটাল থেকে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভ্লগে। ততক্ষণ বাই, সবাই খুব ভালো থেকো।